পাইরিয়াটা না আমাদের ইংলিশ টার্মে আমরা, আমাদের মেডিকেল টার্মে আমরা periodontitis বলি। পাইরিয়া অ্যাকচুয়ালি প্রবলেমটা কি? পাইরিয়া আসে হচ্ছে জিঞ্জিভাইটিস থেকে। জিঞ্জিভাইটিস হচ্ছে আমাদের প্রথম স্টেপ, যেটাকে আস্তে আস্তে আমাদের ডেপথে এসে গেলে পাইরিয়া হয়। পাইরিয়া হয় কি করে? পাইরিয়া অ্যাকচুয়ালি কি? পাইরিয়া হচ্ছে ইনফ্ল্যামেশন অফ গাম, মানে আমাদের মাড়ির সোয়েলিং, মাড়িটা ফুলছে কোথা থেকে? প্রপার ক্লিনিংনেস বা এসবগুলো যদি মেনটেন না হয়, একটা সার্টেন টাইম পিরিয়ড ধরে ফুড লজমেন্ট বা খাবার জমে বা ঠিকঠাক কনসার্ন না থাকার জন্য যেই সোয়েলিংটা আসে মাড়িতে আর যে ব্লিডিং গামসটা দেখা যায়, সেটাকেই আমরা পাইরিয়া বলি। জিঞ্জিভাইটিস আর পাইরিয়ার মধ্যে তফাৎ হচ্ছে, জিঞ্জিভাইটিস হচ্ছে একটা আর্লি স্টেজ। জিঞ্জিভাইটিস হচ্ছে আর্লি স্টেজ, যেটা প্রথম আমাদের দেখা যায় যখন প্রবলেমটা ক্রিয়েট হয়। জিঞ্জিভাইটিস আমাদের ফার্স্ট দেখা যায় যে যদি আমরা জিঞ্জিভাইটিস হচ্ছে রিভার্সিবল স্টেজ, যেই স্টেজ থেকে আমরা ট্রিটমেন্ট করলে স্কেলিং বা প্রপার ট্রিটমেন্টের জন্য ওটা জিনিসটা ঠিক হতে পারে। যখন আমরা জিঞ্জিভাইটিসকে নোটিস না করি, তখন গিয়ে ফার্দার ওটা কি হয়, তখন ওটা ফার্দার পাইরিয়াতে শিফট হয়ে যায়। জিঞ্জিভাইটিস কি? নর্মাল ইনফ্ল্যামেশন অফ গাম, মাড়ির সোয়েলিং আর ব্লিডিংকে আমরা জিঞ্জিভাইটিস বলি। আর পাইরিয়া কখন আমরা বলছি? যখন ওই পার্টিকুলার জিনিসটা শিফট হয়ে গিয়ে আমরা যখন নোটিস না করে ওটাকে প্রপারলি ট্রিটমেন্ট না করে নেগলেক্ট করি, ওই পার্টিকুলার প্রবলেমটা যখন মাড়ি থেকে শিফট হয়ে আমাদের বোন বা দাঁতের রিসেশন, দাঁতের স্ট্রাকচারের লস, হাড়ের লস এসে যায়, তখন ওটাকে আমরা পাইরিয়া বলে ডাকি। পাইরিয়া স্পেসিফিক্যালি তিনটে টাইপের বলা যায়। যেমন সবচেয়ে বেসিক পাইরিয়া যেটা সবার সবার ক্ষেত্রে ন্যাচারালি যেটা হয়, সেটা হচ্ছে ক্রনিক পাইরিয়া। এই ক্রনিক পাইরিয়াটা কিন্তু নন প্রপার ট্রিটেবল জিঞ্জিভাইটিস থেকে হচ্ছে। আর এছাড়া যে পাইরিয়া হয়, যেমন একটা হয় অ্যাগ্রেসিভ pyorrhea. অ্যাগ্রেসিভ পাইরিয়া কিন্তু জেনারেলি অনেক হেলদি মানুষের মধ্যেও হতে পারে, ওটা কিন্তু জেনেটিক ভাবে থাকে। কারোর যদি পূর্বপুরুষের মধ্যে পাইরিয়া জিনিসটা থেকে থাকে, কারণ কি ভিটামিন ডেফিসিয়েন্সি, ভিটামিন সি এর ডেফিসিয়েন্সি থেকে এটা মেনলি হয়। ভিটামিন ডেফিসিয়েন্সিটা যদি কারোর জেনেটিক্সে থেকে থাকে, সেখানে অ্যাগ্রেসিভ পাইরিয়া হয়। এছাড়া পাইরিয়ার কজ অনেক আছে, যেমন আমাদের কিছু মেডিকেশন থেকে, ডায়াবেটিস থেকে, আমাদের ওরাল হ্যাবিট থেকে, যেমন স্মোকিং, ড্রিঙ্কিং, তারপর টোবাকো চিউইং, এইসব থেকেও পাইরিয়া হয়। মেইন সিমটম যেটা আমরা দেখি, সোয়েলিং, মাড়ি ফুলে যাওয়া, মাড়ির কালার চেঞ্জ হয়ে যাওয়া, রেডনেস আসা। আর সবচেয়ে মানে বেশি স্পটেবল হয় যখন ব্রাশ করতে গিয়ে ব্লিডিংটা দেখা যায়। পাইরিয়া অবশ্যই একটা খুবই ডেঞ্জার ডিজিজ। আমি যেটা পাইরিয়াটা আমরা অতটা জেনারেলি সাধারণ মানুষ, লেম্যান অতটা আমরা ফলো আপ করি না এই ক্ষেত্রে, কেন কি পাইরিয়া থেকে সেরকম পেনের প্রবলেমটা খুব একটা ইনিশিয়াল ডেজে আসে না, যেমন দাঁতে কেরিজ বা অন্য কিছু থেকে যেটা হয়। পাইরিয়ার মানে মেন সিমটম আমরা বুঝবো সেটা হচ্ছে প্লাক থেকে। দাঁতের মধ্যে মাল্টিপল স্টেন দেখা যাবে, মাড়ির সোয়েলিং দেখা যাবে, মাড়ির ব্লিডিং দেখা যাবে। এইখান থেকেই আমরা ইনিশিয়ালি বুঝতে পারবো যে না, we should treat, go and consult a doctor.
ব্লিডিং ওয়ার্নিং সাইন আমি সবার আগে বলবো রেডিশনেস যদি একটা ফলো আপ দেখা যায়, আমরা ওয়েট করবো না ওটার ব্যথা হওয়ার, কেন কি পাইরিয়া থেকে খুব খুব ক্রনিক স্টেজ না হলে পাইরিয়াতে কিন্তু ব্যথা আসে না। আর পাইরিয়াতে যখন ব্যথা আসে তখন ওটা জেনারেলি ইররিভার্সিবল স্টেজে আসে, যেই স্টেজ থেকে আমাদের ট্রিটমেন্ট করাটা অনেকটা বেশি কমপ্লিকেটেড হয়ে যায়। নর্মাল একখানা একটা পেশেন্ট নিজের হাইজিন মেনটেন করে সেই স্টেজ থেকে রিটার্ন করতে পারে না। তাই আমি অবশ্যই বলবো যদি কোনো ধরনের bleeding gums বা রেডিশনেস মাড়িতে পাওয়া যায়, সেই ক্ষেত্রেই যেন ডেন্টিস্টকে ইনিশিয়ালি দেখানো হয়। পাইরিয়ার ট্রিটমেন্ট দু ধরনের হয়। একটা আমরা ইনিশিয়াল ট্রিটমেন্ট যেটা করি স্কেলিং। সবার আগে আমরা অ্যাডভাইস করি স্কেলিং করতে। কেন পাইরিয়ার কারণটা কি আমি বললাম ওরাল হ্যাবিট থেকে হয়, যেমন স্মোকিং, টোবাকো চুইং, ওইসব ক্ষেত্রে না অনেক সময় দাঁতে প্লাক হয়ে যায়। প্লাক বলতে আমি স্টেনের কথা মিন করছি। সবার আগে তো আমাদের ওই জায়গাটা ক্লিন আউট করতে হবে। আর দ্বিতীয়ত সোয়েলিং এ হওয়ার জন্য ফুড লজমেন্ট, খাওয়ার জমে গিয়ে দাঁতের ফাঁকে খাওয়ার জমে গিয়েও পাইরিয়া হয়। এই ক্লিনিংটা হচ্ছে আমাদের সবার প্রাইমারি স্টেপ। এবার ক্লিনিং হয়ে যাওয়ার পর আমরা কিছু মেডিকেশন দিয়ে ফলো আপ করি একটা সার্টেন টাইম পর। পেশেন্টকেও কিছু হ্যাবিট মেনটেন নিতে হয়, যেমন উষ্ণ গরম জলে নুন দিয়ে কুলকুচি করে রেগুলার রাত্রিবেলা শোয়া, প্রপার দু টাইম ব্রাশ করা, ফ্লসিং করা, এগুলোর পর থেকে অনেকটাই পাইরিয়া আমরা টেক কেয়ার করতে পারি। প্রিভেন্ট করার জন্য আমি এক্ষুনি যেটা বললাম যে সবার আগে two time brushing. Two time brushing হচ্ছে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট, কেন কি টু টাইম ব্রাশিং যদি কেউ ঠিক টেকনিকে করে, আর টেকনিকটাও খুব ইম্পর্টেন্ট। আমরা ব্রাশিং করলেই হয় না, আমাদের ডিফারেন্ট ব্রাশিং এর টেকনিক আছে, যেমন ব্যাস ব্রাশিং টেকনিক। আমাদের ইউটিউব থেকে অনেক অনেক, আমি তো আমার পেশেন্টদেরকে ওইভাবেই সাজেস্ট করি কি ইউটিউব থেকে দেখেও ফলো আপ করতে পারে ব্যাস ব্রাশিং টেকনিক থেকে। যদি প্রপার টেকনিক অফ ব্রাশিং, যদি দুদিনে দুবার ব্রাশ করা যায়, ডেন্টাল ফ্লসিং খাওয়ার পর যাতে যাতে ফুড লজমেন্টটা না হয়, যে তাই প্রতিটা দাঁতের কোণে ফাঁকে যদি একটুখানি ফ্লসিং করে দেওয়া যায়। আর যদি পারে একটা একটা এক্সটার্নাল জিনিস আমি যদি হ্যাবিট করতে বলি, সেটা উষ্ণ গরম জলে রাত্রিবেলা নুন দিয়ে কুলকুচি করে শোয়া, এটা যদি করতে পারে এর থেকে বেটার কিছু হয় না, মানে পাইরিয়ার চান্সেস অনেক কমে যায়। এবার দেখুন কারো যদি ক্রনিক মানে অ্যাগ্রেসিভ ওয়েতে থাকে, মানে জেনেটিক ওয়েতে থাকে, তাকে এই জিনিসটা আরো বেশি টেক কেয়ার করতে লাগে।